তুমি 1 সেকেন্ড শুরু করো, তারপর আমি বলছি।
28 তারিখ পরীক্ষা ফেলা হলো কোন স্বার্থে? কর্তৃপক্ষ জবাব দাও। জবাব চাই, জবাব দাও। কালো আইন মানছি না, মানবো না। মানছি না, মানবো না। কালো আইন মানছি না, মানবো না। মানছি না, মানবো না। কালো আইনের হাত ভেঙে দাও, ঘুরে দাও। ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
এই রাজনৈতিক সমাবেশের দিন পরীক্ষা করা হলো কার স্বার্থে? উচ্চতর কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই 28শে আগস্ট পরীক্ষা করা হলো কার স্বার্থে? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। রাজনৈতিক সমাবেশের দিন পরীক্ষা ডেকে ছাত্রদের হয়রানি করা হলো কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই ছাত্র বিরোধী কর্তৃপক্ষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ছাত্র বিরোধী কর্তৃপক্ষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। রাজনৈতিক সমাবেশের দিন পরীক্ষা করা হলো কার স্বার্থে? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। 28শে আগস্ট পরীক্ষা বাতিলের দাবিতে সাধারণ ছাত্রছাত্রীরা লড়ছে, লড়বে। এই 28শে আগস্ট পরীক্ষা বাতিলের দাবিতে সাধারণ ছাত্রছাত্রীরা লড়ছে, লড়বে। তাই তো বলে লড়াই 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 চাই। তাই তো বলে লড়াই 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 চাই। তাই তো বলে লড়াই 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 চাই। এই 28শে আগস্ট পরীক্ষা ডাকা হলো কার স্বার্থে? উচ্চতর কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই 28শে আগস্ট পরীক্ষা ডাকা হলো কার স্বার্থে? উচ্চতর কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই 28শে আগস্ট পরীক্ষা বাতিল করতে হবে। এই ছাত্রদের হয়রানি করে পরীক্ষা ডাকা হলো কার স্বার্থে? উচ্চতর কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই ছাত্র বিরোধী কর্তৃপক্ষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ছাত্র বিরোধী কর্তৃপক্ষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই কর্তৃপক্ষের অমানবিক সিদ্ধান্ত মানছি না, মানবো না। অমানবিক সিদ্ধান্ত মানছি না, মানবো না।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995। অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।